Hey hello everyone, welcome back to my channel Aparna lifestyle. আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য আবার একটা ডেলি ব্লগ নিয়ে চলে এসেছি। রাত্রেবেলা এই মেহেন্দি পরেই ঘুমিয়ে পড়েছিলাম, দেন সকালবেলা উঠে মেহেন্দিটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর তোমরা কিন্তু এই মেহেন্দি পরেছি সেটা কিন্তু অলরেডি আগে দেখিয়ে নিয়েছো, সো বুঝতে পারছো বেশ কয়েকটা দিন আগেকার এই ব্লগটা। সকালবেলা ঘুম থেকে উঠেই আজকে বানিয়েছিলাম হচ্ছে ভাত ভাজা, যেটা আমার খেতে বেশ ভালো লাগে আর বাড়ির সবাইও খেয়ে বলেছে যে বেশ ভালো হয়েছে। তোমরা চাইলে এটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর এদিকে দেখো অমিত চলে গেছে মাংস কিনতে। আর মাংস কিনে আজকে আমাদের বাড়িতে একটা গেস্ট আসবে, তাকে একবারে নিয়ে বাড়ির দিকে রওনা হচ্ছে। আর বাড়িতে আসার পথে নিয়ে এসেছিল পরোটা কিনে, যেহেতু গেস্ট এসছে সো পরোটা নিয়ে এসেছিলো গেস্টের জন্য, সাথে আমার জন্য। আর এই যে দেখো আমাদের সেই মিষ্টি গেস্ট, যে হচ্ছে আমার হবু বৌদি। তো আমরা দুজনে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে আবার ওকে দিয়ে দিলাম আমি একটু আইসক্রিম, সাথে আমিও নিলাম। আর এদিকে দেখো কত ভালোবাসে, খাইয়ে দিচ্ছে আবার চুমু দিচ্ছে, মানে বিশাল ব্যাপার। তারপরে হাসি মজা করার পরে বসে পড়েছিলাম এদিকে আমি রান্না করতে। এদিকে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মাংস হয়েছে আজকে, আজকে অনেক রান্না হয়েছে, মাংস, মাছ, পায়েস, চাটনি, আর ওদিকে আনা হয়েছিল মিষ্টি, দই, অনেক কিছু। তো এদিকে দুজনে মিলে দেখো খাওয়া দাওয়া করছি, বাড়ির সবাইও খেয়ে নিয়েছে। তারপরে ও বিকালবেলা বাড়ি চলে যায়, অ্যান্ড then আমি আর অমিত একটু মেলায় যাবো বলে রেডি হয়ে নিয়েছিলাম। আর আমি আরও চলে যাই মেলায়। মেলায় গিয়ে দেখছি বেশ ভালোই দোকানপাট বসছে, লোকজন ভালোই আছে। এই নাগরদোলনা ভীষণ ভালো লাগে আমার দেখতে, বাট চড়তে একদম ভালো লাগে না। আজকে কেমন জানি না আমাকে একদম রুগী রুগী লাগছে। অনেকটা দূরে এসছি মেলাতে আজকে, তো চুল ফুল একদম ঘেটে একাকার হয়ে গেছে। তো মেলা চারিদিকে ঘুরে ঘুরে দেখতে দেখতে হঠাৎ করে চোখে পড়লো এই দোকানটা। দেখলাম দোকানে বেশ কয়েকটা জামা কাপড় বিক্রি হচ্ছে, বেশ ভালো লাগলো। বইমেলাতে যেরকম জামা কাপড় বিক্রি হয় সেম ওরকমই। আমার এই জ্যাকেটটা বেশ ভালো লেগেছিলো, বাট কিনে ওঠা হয়নি, যাই হোক। তারপরে জামাকাপড় দেখতে দেখতে চলে গিয়েছিলাম আমরা সাজার জিনিসের দোকানে। আর এই গয়নাগাটিগুলো দেখে না মানে এখানেই যেন মেয়েরা একদম থমকে যায়। কানের দুল যেখানে সেখানেই কিন্তু মেয়েরা, ভীষণ সুন্দর সুন্দর কানের দুল ছিল। আর এদিকে দেখছি অমিত চলে গেছে মথুরা কেক খেতে আমাকে ছেড়ে একা একা। যদিও বা আমি কেক একটা খুব ভালো খাই না, মথুরা কেক। তো তারপরে আমি চলে গেছিলাম আর একটা দোকানে, এখানেও ভীষণ সুন্দর সুন্দর জুয়েলারি ছিল। আর ওখানে গিয়ে ও আবার একটা সাবুর পাঁপড় নিয়ে নিয়েছে, খেয়েই যাচ্ছে। আর এদিকে দেখো এই ভয়ানক জিনিসটা একবার এদিকে ঘুরছে, একবার ওইদিকে ঘুরছে। আমি তো বুঝতেই পারছিলাম না এটা ঠিক কী করতে চাইছে। এটা দেখে আমার ভীষণ ভয় লাগে, বাবারে বাবা, উঠতে গেলে তো আমি মাথা ঘুরিয়ে পড়েই যাবো কোন দিন। তারপরে আমরা চলে গেছিলাম পাঁপড় খেতে। আর এখানে দেখো কত ইনোসেন্টভাবে দাঁড়িয়ে আছে বদমাইশটা। আমি দেখো পাঁপড় খাচ্ছি, আর পাঁপড় খেতে খেতে আমি ছবি তুলেছি। কতটা মানুষে বেকার হলে পাঁপড়ের সাথে ছবি তোলে তাহলে একবার ভাবো। আর অমিত নিজের পাঁপড়টা তো খেয়েছে খেয়েছে, সাথে আমার পাঁপড় ধরেও টানাটানি করছে। আর তারপরে বাড়ি আসার সময় দেখা হয়ে গেছিলো একটা ফলোয়ার্সের সাথে, ভীষণ মিষ্টি ছিল, তোমাকে খুব ভালো লেগেছে। আর তোমরা যারা এরকম এসে আমার সাথে কথা বলো তাদেরকে আমার ভীষণ ভালো লাগে। অনেকেই বলো দিদি তোমাকে দেখেছি, কমেন্ট করে বলো, দেখেছো যখন সাথে সাথে এসে কথা বলবে, ভীষণ ভালো লাগে আমার। তো এদিকে দেখো আমরা বাড়ির দিকে রওনা হচ্ছিলাম, কিন্তু ভীষণ খিদে পেয়ে গিয়েছিলো। যেহেতু মেলায় গিয়ে শুধু পাঁপড় খেয়েছি আমি, মেলার খাবার খুব একটা আমি খেতে পছন্দ করি না, তো তাই জন্য অমিত আমাকে নিয়ে এসেছিলো একটা মোমোর দোকানে। আর এই স্যুপটা দেখো, আমি এমনিতে তো স্যুপ খাই না, বাট স্যুপটা দেখে বেশ ভালো লাগছিলো, তো আজকে ট্রাই করেছিলাম, তাও আমার ভালো লাগেনি। যাই হোক, তারপরে মোমো খেয়ে নিচ্ছিলাম এখানে বসে। মোমোটা ভীষণ ভালো ছিল খেতে।
এমন না যে এই দোকানের স্যুপটা ভালো লাগেনি, আমার কোনো দোকানের স্যুপই ভালো লাগে না, অ্যাকচুয়ালি আমার স্যুপটাই ভালো লাগে না। তো অ্যাট লাস্ট তোমাদের সাথে মেলার কিছু ভালো ভালো ছবি শেয়ার করছি। ভিডিওটা কীরকম লাগলো জানিও, দেখা হবে নেক্সট দিন নতুন ভিডিও নিয়ে। চলো টাটা।